কি এমন ভুল ছিল আমার, এটাও প্রোফাইলের নাম হয়? হায় রে ভগবান।
চলে যাচ্ছে কিন্তু স্টার অটোমেটিক চলে যাচ্ছে। আমি এদিক থেকে দিচ্ছি। ও মাই গড, আমার এসডি ভাই, এসডি ভাই, বিগ বিগ স্টার সেন্টার ভাই, অনেক অনেক ভালোবাসা ভাইজান, তুমি এসছো লাইভে, মন থেকে অনেক অনেক ভালোবাসা রইলো। খুশি হলাম, খুব খুশি হলাম ভাইজান, খুব খুশি হলাম। চলো শৈলেন ভাইকে একটু ফলোটা করে দেন, নিজের নামটা একটু মেনশন করে দেবেন ভাইজান, নিজের নামটা একটু মেনশন করে দেবেন।
চলো Deep Shubho Majumdar, good, thank you so much, অনেক অনেক ভালোবাসা,
বড় পরিবার, বড় পরিবার এসেছে, খুব খুশি হলাম আমি যে আমার পরিবারে এসেছে ভাইজান।
অনেক অনেক ভালোবাসা, thank you so much. চলো love you all friend, thank you so much, love you all friend. সবাই একটু লাইভটি শেয়ার মেনশন করে ওয়াচিংটা সর্বপ্রথম বানাবে, ঠিক আছে? আমার কথায় রাগ হবেন না, না না ঠিক, আমি কারো কথায় রাগ হই না, জাস্ট কিছু জিনিস আপনাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করি। কি এমন ভুল ছিল আমার ভাইয়া, আমি নতুন বাবা, প্রোফাইল পিকও এরকম, মানে প্রোফাইল নামটাও কি এরকম হয়, I don't know. চলো ওয়াচিং বাড়াবে সবাই, ওয়াচিং বাড়াবে সবাই, ওয়াচিং বাড়াবে সবাই, ওকে ওয়াচিং বাড়াবে, ওয়াচিং বাড়াবে, ফিফটি প্লাস ওয়াচিং করবে। চলো ফিফটি প্লাস ওয়াচিং করবে, যারা যারা স্টার নিতে চাও এখানে থার্টি প্লাস ওয়াচিং হবে, স্টার পড়বে, ঠিক আছে? থার্টি প্লাস ওয়াচিং হবে, স্টার কিন্তু প্রত্যেকের ঘরে যাবে। থার্টির নিচে নামবে স্টার বন্ধ, ওকে থার্টির নিচে নামবে স্টার বন্ধ, ওকে থার্টির নিচে নামবে স্টার বন্ধ। চলো দেখা যাক, চলো দেখা যাক, ঝটপট করে সবাই একটু ওয়াচিংটা বাড়াবে, স্ক্রিনে সবাই ট্যাপ ট্যাপ করবে, সবাই একটু ওয়াচিংটা বাড়াবে, ওকে সবাই ওয়াচিংটা বাড়াবে। চলো চলে এলাম, thank you so much. ঠান্ডা কেমন ভাই? ঠান্ডা মোটামুটি ভালো। চলো স্ক্রিনটাতে সবাই একটু ট্যাপ ট্যাপ করবে, ওকে। যাদের ফুলে ভালোবাসা দরকার, বারবার বলবো, যাদের ফুলে ভালোবাসা দরকার যুক্ত হয়ে যাবে লাইভে, যাদের ফুলে ভালোবাসা দরকার লাইভে যুক্ত হবে, যাদের ফুলে ভালোবাসা দরকার নেই স্কিপ করে দিয়ে চলে যাবে, ওকে স্কিপ করে দিয়ে চলে যাবে যাদের ফুলে ভালোবাসা দরকার নেই। চলো ঝটপট করে, love you all friend, thank you so much. দাদা আমার কমেন্ট দেখছেন দশ সেভেন্টি সিক্স, আচ্ছা সাতশো ছিয়াশি, আচ্ছা দশ সাতশো ছিয়াশি কমেন্ট দেখে নিয়েছি ব্রাদার, সাথে থাকবেন, ওকে সাথে থাকবেন। হার হা হয় হয় দাদা আজকাল সব হয়। আচ্ছা আহ, কেমন আছেন ভাই? আমি ভালো আছি, একশোটা গ্রুপে শেয়ার করেছি সোমা দিদি, thank you so much. চলো কন্টিনিউ আসছি। দাদা ভাই আমার কমেন্ট দেখছেন, দেখতে পাচ্ছি, love you all friend, love you, love you too, love you too. আমি নতুন, আমাকে একটু সাপোর্ট করুন। পারমিতা হালদার দিদি ভাই, আচ্ছা অবশ্যই করবো, আমাকে সাহায্য করুন, সবাইকে সাহায্য করব, আমি বারবার বলবো সবাইকে সাহায্য করবো। এরকম সাহায্য ভিক্ষা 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 চাওয়ার কোনো দরকার নেই। কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, এভরি ওয়ান সবাই সবার সাথে যুক্ত হও, এখান থেকে স্টার নিয়ে যাও, ওকে। বা আমি বাবা বেশি কমেন্ট করবো না, একবারে নাম মেনশন করব না, না না ওই সিস্টেম নেই, কমেন্ট করতে হবে, কমেন্ট করতে হবে, কমেন্ট, ওকে কমেন্ট করতে হবে, ওকে ঝটপট করে কমেন্ট করবো, ওয়াচিং বাড়াবে, ওয়াচিং বাড়াবে, ওকে চলো ওয়াচিং বাড়াবে সবাই, ওয়াচিং বাড়াবে, ওকে।
আচ্ছা সাতশো ছিয়াশি, আচ্ছা দশ সাতশো ছিয়াশি কমেন্ট দেখে নিয়েছি দাদা।
ওয়াচিংটা বাড়াবে, ওয়াচিং না বাড়লে স্টার দেবো না। চলো উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দিয়েন ভাইয়া। আচ্ছা চলো, সুন্দর live, thank you so much, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, thank you so much, lots of love.
ওই ভাই সবই দেখে, ওই ভাই করেছে সবই।
ঝটপট যাও, দুশো ষাটটা শেয়ার ডান। কমেন্ট করবে সবাই, কমেন্ট করবে, ওকে কমেন্ট করবে, বাইশ জন ওয়াচিং আছে, কমেন্ট করবে। চলো কমেন্ট করবে। আমি নতুন দাদা, আমাকে ধরবেন একদম, অবশ্যই ধরার চেষ্টা করবো, সবাইকে ধরার চেষ্টা করবো, ওকে ধরার চেষ্টা সবাইকে করবো, ওকে। ভাই তোমার বাড়ি কোথায় জানতে পারি? আমার বাড়ি নর্থ বেঙ্গল শিলিগুড়ি জলপাইগুড়িতে। আমার বাড়ি নর্থ বেঙ্গল জলপাইগুড়ি, ওকে। আমার বাড়ি নর্থ বেঙ্গল জলপাইগুড়ি দিদি, আমার বাড়ি নর্থ বেঙ্গল জলপাইগুড়ি। আবারও বলছি দশ নর্থ বেঙ্গল জলপাইগুড়ি। চলো খুব সুন্দর, thank you so much, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। চলো ঝটপট ঝটপট, ওয়াচিংটা বাড়বে, ওয়াচিংটা বাড়বে, ওয়াচিংটা বাড়বে। Shah Paran, good morning brother, oh my goodness Shah brother, thank you so much, thank you so much for fifty cookies, thank you so much, thank you so much. যেভাবে বেরোচ্ছে না কেন বেরিয়ে গেছে। Thank you so much brother, thank you, thank you so much, thank you, thank you so much for fifty cookie. চলো সবাই একটু যুক্ত হবে, সবাই যুক্ত হবে, ওকে। আমাদের শাহপ্রাণ দাদাভাইয়ের সাথে যুক্ত হবে সবাই, ওকে। দাদাভাই please star, please star, star star করে কমেন্ট করবে না, যাতে ওরকম কমেন্ট দেখলে কিন্তু পড়বো না, ঠিক আছে? ওরকম কমেন্ট দেখলে পড়বো না। ধৈর্য নিয়ে অ্যাক্টিভ ভাবে থাকো, প্রত্যেকের পরিবারে স্টার চলে যাবে, প্রত্যেকের পরিবারে স্টার চলে যাবে। কি যাবে? স্টার যাবে। স্টার নিয়ে লাইভে এসেছি, প্রত্যেকের পরিবারে যাবে, কারো পরিবার বাদ যাবে না, ওকে। চলো কারো পরিবার বাদ যাবে না, প্রত্যেকটা পরিবারে ভালোবাসা যাবে, ওকে। প্রত্যেকটা পরিবারে ভালোবাসা যাবে। চলো চলো ব্রাদারে কিন্তু আর কিছুদিনের মধ্যে কিন্তু ফিফটি কে সেলিব্রেশন হবে, ওকে। আর কিছুদিনের মধ্যে কিন্তু ফিফটি কে সেলিব্রেশন হবে। ফর্টি সেভেন কে ডান হয়ে গেছে, ফর্টি সেভেন কে ডান হয়ে গেছে ভাইয়ার, কিন্তু ফর্টি সেভেন কে ডান হয়ে গেছে। চলো ঝটপট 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 ঝটপট। Good morning, good morning, thank you so much, good morning. Ten বা টোয়েন্টিটা কথা বলে মাত্র দুটা কেন দাদা ভাই? স্বপ্না স্বপ্না রয়, স্বপ্না রয় দুটোই পেয়েছো কেন? দুটোর থেকে আর কি পাবে তুমি? ভালো ভিডিও তোমার আমি দেখিনি, তোমার ভালো ভিডিও আমি দেখিনি, ওকে? তোমার ভালো ভিডিও আমি দেখিনি, তোমাকে আমি দুটোই দিয়েছি, ঠিক আছে? দুটোই দিয়েছি। দুটো দুটো কি স্টার না? আমাকে একটু বলবে। দুটোকে আমি ওখানে বলিনি কিন্তু ভিডিওটার মধ্যে যে কুড়িটা বা দশটা স্টার দিব, ঠিক আছে? কুড়িটা বা দশটা স্টার দিব আমি কিন্তু বলিনি, আমি ভিডিওটার মধ্যে বলেছি দশ মিনিটের মধ্যে স্টার চলে যাবে, ওকে? দশ মিনিটের মধ্যে স্টার চলে যাবে। আর যদি বলো যে না স্টার দুটো পেয়েছো তার জন্য তোমার পুষাচ্ছে না, তাহলে তুমি আমাকে দুটো বাপাস করে দাও, ঠিক আছে? আমাকে দুটো স্টার আমি তোমাকে দিয়েছি, সে দুটো আমাকে দিয়ে দাও, বেকার তোমার লাগবে না যেহেতু, দুটো আমাকে দিয়ে দিও, ওকে? তুমি আমাকে সেই দুটো স্টারটা ব্যাক করে দিও, তুমি আমাকে সেই দুটো স্টারটা ব্যাক করে দেবে, ঠিক আছে? ওয়াচিংটা বাড়াবে সবাই, ওকে? চলো ব্লক হয়ে গেছে শেয়ার, আমি কি পাবো? অবশ্যই সাথে থাকবেন পাবেন, ওকে? সাথে থাকবেন পাবেন, ওকে? দেখেন একটা জিনিস দেখেন, আপনাকে আমি দুটো ভালোবাসা দিয়েছিলাম না, আপনি আমার লাইভ ইসেটা করেছেন? দেখেন, দেখতে পাচ্ছেন এখানে, এই যে আমি আপনাকে দুটো ভালোবাসা দিয়েছিলাম, আপনি ভিডিওটা ডিলিট করে দিয়েছেন, আছে আপনার টাইমলাইনে। আপনি শেয়ারটা যতক্ষণ না ভালোবাসাটা পেয়েছেন ততক্ষণ আপনি রাখেননি, ঠিক আছে? আমি জানি আপনি এটা ডিলিট করবেন, ওকে? আমি জানি আপনি ডিলিট করবেন, ওর জন্য কিন্তু আমি এটা ডিলে মানে আপনাকে দুটো দিয়েছি, ওকে? স্বপ্না রয়, স্বপ্না রয় দিদিভাই, ওকে? আমি জানি যে আপনি ডিলিট করে দেবেন, ওকে? সো বোঝাতে পেরেছি যে অ্যাক্টিভভাবে কাজ করবে সে অ্যাক্টিভভাবে ভালোবাসা পাবে। চলো, যে যেরকম কাজ করবে সে সেরকম পাবে, যার যেরকম ভালোবাসা সে সেরকম, ওকে? শেয়ার ব্লক হয়ে গেছে, thank you so much. চলো ঝটপট করে দশটা করবে শেয়ার করে দিলাম, অসংখ্য ধন্যবাদ। চোদ্দ ওয়াচিংটা বাড়াবে সবাই, ওয়াচিংটা বাড়াবে, okay? Each and everyone watching বাড়াবে, ফুলের ভালোবাসা যাদের দরকার ওয়াচিং বাড়াবে। চলো সুপার লাইভ, জবা ফুলের ভালোবাসা, thank you so much, অনেক অনেক ভালোবাসা, super live, thank you so much. চলো দাদা ভাই একশোটা গ্রুপে শেয়ার ডান, আচ্ছা একশোটা গ্রুপে শেয়ার ডান করেছে, thank you so much, একশোটা গ্রুপে শেয়ার ডান করার জন্য, ওকে? চলো শুভ বিকেল, thank you so much. Watching বাড়াবে, ওয়াচিং বাড়াবে, থার্টি উপরে ওয়াচিং যাবে, ফুলের ভালোবাসা স্টার্ট করবো, ঠিক আছে? দাদাভাই আমার কমেন্ট শেয়ার করেছি, আচ্ছা দাদাভাই আমি কমেন্ট শেয়ার করেছি, সাথে থাকো, দশটা গ্রুপে share done, thank you. সাহস পারবেনের সাথে যুক্ত হবে সবাই, এখানে যারা যারা আছো যাদের ফুলের ভালোবাসা দরকার যুক্ত যাও, ঠিক আছে? চলো ভাইয়া দশটা গ্রুপে done, thank you so much, অনেক অনেক ভালোবাসা। চলো শুভদীপ দাস বলছে, আচ্ছা thank you so much, শুভ বিকেল দাদা, thank you so much, অনেক অনেক ভালোবাসা, শুভ বিকেলের শুভেচ্ছা তোমাদের সবাইকে, ওকে? শুভ বিকেলের শুভেচ্ছা রইলো তোমাদের সবাইকে, ওকে? চলো শুভ বিকেলের শুভেচ্ছা রইলো তোমাদের সবাইকে। Swapna Mondal, Swapna Mondal Biswas, share done, thank you so much. দেখবো আপনি পোস্ট করেছেন আমাকে নিয়ে, আমাকে নিয়ে পোস্ট করেছেন দিদিভাই, দেখে নেবো, ঠিক আছে? পোস্ট করেছেন, হ্যাঁ।
এই যে পোস্ট করেছেন, ওকে, সাথে থাকবেন, পোস্ট করেছেন সাথে থাকবেন, ওকে। আমি দেখবো যে কারা কারা পোস্ট করেছে আজকে, ঠিক আছে? আমাকে আমি এত স্টার দিয়েছি আপনাদেরকে, কারা কারা পোস্ট করেছে আমি সেটা দেখবো, ওকে। পোস্ট কারা কারা করে সেটা দেখবো, ওকে। চলো, সেই মানুষটা কই? দুটো ভালোবাসা দিয়েছি, সেই মানুষটা দুটো কমেন্ট করে কি পালিয়ে গেল নাকি? চলো, দুটো যদি ভালোবাসা তোমার যদি পছন্দ নয়, দুটো আমাকে রিটার্ন করে দাও। দুটো আমার কাছে প্রচুর জিনিস, আমি একটা দুটো করে করে প্রচুর স্টার পেয়েছি, প্রচুর, ওকে, একটা দুটো করে প্রচুর পেয়েছি। আমি তোমার লাইফে নতুন দাদা ভাই, thank you so much, তোমার ভিডিও আমার ভালো দারুণ লাগে, thank you so much Shubhadip Das দিদি ভাই, দাদা ভাই অনেক অনেক ভালোবাসা। হম ভাইয়া দশটা গ্রুপে শেয়ার ডান করলাম, অসংখ্য ধন্যবাদ দশটা গ্রুপে শেয়ার ডান করার জন্য। গ্রামের মেয়ে দশমী, আটটা গ্রুপে শেয়ার ডান। আমি তোমার লাইভে নতুন, thank you so much দাদা ভাই, দশটা গ্রুপে শেয়ার করছি, thank you. Network problem হচ্ছে দাদা ভাই, নেটওয়ার্ক কার আমার প্রবলেম হচ্ছে? নেটওয়ার্কটা কি আমার প্রবলেম হচ্ছে একটু জানাবে। স্ক্রিনটা সবাই একটু ট্যাপ ট্যাপ করবে, স্ক্রিনটাতে সবাই একটু ট্যাপ ট্যাপ করবে। নেটওয়ার্কটা কার প্রবলেম হচ্ছে আমাকে একটু বলবে, নেটওয়ার্ক কার প্রবলেম হচ্ছে আমাকে একটু জানাবে, ওকে। নেটওয়ার্ক কার প্রবলেম হচ্ছে একটু জানাবে। দাদা ভাই শেয়ার করেছি প্রোফাইলে, গ্রুপে শেয়ার করছি, হ্যাঁ সাথে থাকো, ওয়াচিং বাড়বে, থার্টি ওয়াচিং হবে পিন পোস্ট দেওয়া শুরু করে দেবো, ঠিক আছে? থার্টি ওয়াচিং হবে পিন পোস্ট দেওয়া শুরু করে দেবো। চলো, ব্লক হয়ে গেছে, আমি কি ভালোবাসা পাবো দাদাভাই? উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে লাগে, ব্যর্থ ইউজার পাবেন, সাথে থাকবেন, অ্যাক্টিভ ভাবে একে অপরের সাথে যুক্ত হন, যাকে পিন পোস্টে দিয়েছি যুক্ত হন, ঠিক আছে? আমি দেখবো কারা যুক্ত হচ্ছে, ঠিক আছে? তারাই পিন পাবে, যারা যুক্ত হবে তারা পিন পাবে না। চলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতজন গিয়েছে, ওয়াচিং আছে ষোলো জন, ওকে। চলো, ওয়াচিং আছে ষোলো জন। রিমা সরকার, রিমি সরকার গেছে, আনন্দ মোহন গেছে, আনন্দিতা মন গেছে, পিঙ্কি সিংহ গেছে, সোমা ঘোষ গেছে, স্বপ্না মণ্ডল বিশ্বাস গেছে, দীপিকা চন্দ্র গেছে, প্রিয়াঙ্কা ঘোষ গেছে, ওকে। যারা যারা যুক্ত হবে তারা পাবে পিন প্লাস পাবে স্টার। কি পাবে? পিন পাবে প্লাস স্টার পাবে, ওকে। যারা যুক্ত হবে তারা পাবে পিন প্লাস স্টার, যারা যুক্ত হবে না তারা তো বেকার মাল, ঠিক আছে? তারা তো বেকার, তারা শুধু স্টারের লোভে আসে, তারা পাবে না আমার কাছে, ওকে। তারা আমার কাছে কিচ্ছু পাবে না, ওকে। আশা করি বোঝাতে পারলাম, আশা। আচ্ছা, Shampa Bhowmik, thank you so much দিদি ভাই, কেমন আছো? প্রোফাইল পিক চেঞ্জ করেছো, আমি তো চিনতেই পারছি না, কেমন আছো বলো? Welcome লাইভে যুক্ত হওয়ার জন্য, হ্যাপি নিউ ইয়ার টু তোমাকেও, হ্যাপি নিউ ইয়ার টু তোমাকে, ওকে। চলো, প্রিয়াঙ্কা দিদির সাথে যুক্ত হয়েছি, thank you so much সবাই যুক্ত হওয়ার জন্য, ওকে। টোয়েন্টি টু ওয়াচিং আছে, যুক্ত হয়ে যাবে সবাই। চলো, ইনভাইট করেছি সোমা ঘোষ, চলো ইনভাইট করেছি সোমা ঘোষ। চলো সোমা ঘোষকে একটু পিন দেবো, প্লাস আমার লাইভটি শেয়ার করছে কটা একটু দেখে নেবো, ঠিক আছে? কটা শেয়ার করছে দেখে নেবো। চলো Soma Ghosh, each and everyone share icon ধরে চলে যাও, ইচ অ্যান্ড এভরিওয়ান শেয়ার আইকনটা ধরে চলে যাও, ওকে। সোমা দিদিভাই নিজের প্রোফাইলের ফলোয়ারেরটা প্রাইভেটটা খুলে রাখবে, ঠিক আছে? নেক্সট টাইম থেকে আমি বলে দেবো, আমার লাইভে আসবে, এটা এই যে প্রাইভেটটা খুলে রাখবে, ঠিক আছে? প্রাইভেটটা খুলে রাখবে, ওকে। প্রাইভেটটা খুলে রাখবে, ওকে। আমি কিন্তু দেখতে পারি না তোমার কটা ফলোয়ার হয়েছে, ঠিক আছে? এটাকে খুলে রাখবে। চলো, আট হাজার পরিবার আর আমার এক লক্ষ সত্তর হাজার একাত্তর হাজার পরিবার, তা আমি এখনো পর্যন্ত এটা প্রাইভেট করিনি। তোমার প্রাইভেট করে রাখাটা কোনো দরকার আছে বলো আমাকে?
এই জিনিসটা আমাকে একটু বোঝাও না। তোমাকে কে কে ফলো করছে সেটা দেখলে আমি চুরি করে নিয়ে যাবো, আমাকে বলো তো। তোমার ফলোয়ারটা কি আমি চুরি করে নিয়ে আসবো বলো? তুমি যে যে প্রাইভেট করে রেখেছো, কজন গেছে আমি এখন কিভাবে বলবো তোমার এখানে বলো? কজন গেছে কিভাবে বলবো, কি বলবো সত্যি। চলো প্রাইভেটটা খুলে রাখবে, ওকে? তোমাকে আমি ভালোবাসা দিয়ে দিচ্ছি, ওকে? তোমাকে আমি ভালোবাসা দিয়ে দিচ্ছি এই যে এটার মধ্যে, ওকে? এটার মধ্যে ভালোবাসা দিয়ে দিচ্ছি। চলো সোমা দিদিভাই, গতকালকে লাইভে আমাকে ইশা করনি না, তুমি পোস্ট করনি বলো? দেখো তুমি পোস্ট করনি, দেখো তুমি পোস্ট করনি। দেখো তোমার স্টার সেন্টার টপ সেন্টার আমি আছি, তোমার স্টারের টপ সেন্টার কিন্তু আমি আছি। দেখো এইচডি সুজয় দাস কিন্তু সবার প্রথমে আগে, okay? H D Sujoy Das reels কিন্তু সবার প্রথমে আছে, দেখতে পাচ্ছ? প্রিয়াঙ্কা ঘোষ খালি ওয়াচিং করছে। চলো সবাই সবাইকে বলবো যারা যারা স্টারগুলো পাচ্ছ নিজেদের টাইমলাইনে পোস্ট করবে, একটা পোস্ট করবে, ওকে? চলো একশোটা শেয়ার করছো, তোমাকে আমি ভালোবাসা দিয়ে আসতেছি দিদিভাই, ওকে? চলো একশোটা শেয়ার করছো, ভালোবাসা দিয়ে আসতেছি। চলো পোস্ট করবে, প্রত্যেকে পোস্ট করবে, ওকে? চলো প্রত্যেকে পোস্ট করবে। চলো ভালোবাসা ডান, ওকে? খুব সুন্দর লাইভ হচ্ছে। ও মাই গুডনেস, এসপি সোমা চলে এসেছে, thank you so much, অনেক অনেক ভালোবাসা। চলো সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আমি Susmita, thank you so much দিদিভাই, thank you so much. সবাইকে হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে, ওকে? আমার তরফ থেকেও তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। চলো দাদা ভাই, আমি দশটা করবে শেয়ার করে দিলাম, thank you so much. সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আচ্ছা এটা পড়েছি বন্ধু গুলাম, thank you so much. নমস্তে প্রিয় ভাইজান, আমার শাহনাজ আপু খাতুন চলে এসেছে, thank you so much আপু, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা আপনাকে, অনেক অনেক ভালোবাসা। কি করে করব, কি করে করব, যেভাবে এটা প্রাইভেট করেছো সেই ঠিক সেইভাবে সেম প্রসেসে খুলে দাও, ঠিক আছে? মৌসুমী সরকার, প্রিয়াঙ্কা দিদিভাই পরিবার থেকে একটু ঘুরে এসো, ভালোবাসা রইল। আচ্ছা বেশ ঠিক আছে, আমি ঠিক করে অ্যাক্টিভ থাকতে পারি না। আচ্ছা বেশ ঠিক আছে, কোনো সমস্যা নেই। চলো অ্যাক্টিভ থাকতে না পারলে তোমার আর কি বলবো, তোমার তো নিজের কাজ আছে না, তার জন্য তো অ্যাক্টিভ থাকতে পারছো না। আর কংগ্রাচুলেশন তোমার গাড়ি নেওয়ার জন্য, thank you so much. স্বপ্নগুলো পূরণ হয়ে যাক তোমার, এই দু হাজার ছাব্বিশে আরো বড় বড় স্বপ্ন পূরণ হয়ে যাক। চলো কেমন আছেন প্রিয় ভাইজান? আমি মোটামুটি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আমাদের এফ আবজায় ভাইয়া চলে এসেছে, thank you, দশটা করবে শেয়ার ডান, thank you. সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক ভালোবাসা, thank you. Rimi Sarkar, each and everyone যুক্ত হয়ে যাবো, ওকে? পিন পোস্টে দেওয়া আছে রিমি সরকার, যুক্ত হয়ে যাও সবাই, ওকে? রিমি সরকার যুক্ত হয়ে যাও সবাই, ওকে? রিমি সরকার যুক্ত হয়ে যাও, ওকে? যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও। চলো দুটো শেয়ার করেছে, দুটো শেয়ার করেছে, ওকে? দেখেছো সেই মানুষটা নেই এখন, ওকে? তখন এসে বলেছে দশটা না কুড়িটা বলেছো, আমাকে দিয়েছো দুটো, সেই মানুষটার কোনো কমেন্ট নেই, ঠিক আছে? তো এইসব মানুষদেরকে দুটো দেবো না তো কটা দিব বলো? স্টার কি মাগনা আসে বলো আমাকে, স্টার কি মাগনা আসে? চলো একটা দিয়েছি সে খুশি হয়নি, মানে দুটো একটা একটা করে দুটো দিয়েছি সে খুশি হয়নি, ঠিক আছে? সে খুশি হয়নি, সে আবার আমার লাইভে এসে কমেন্ট করে বলে গেল, বুঝতে পারলে তো? আমার আমার লাইভে ভিডিওটা শেয়ার ডিলিট করে দিয়েছে, তো তাহলে আমি তাকে কত দিব? হ্যাঁ স্টার পাওয়া শেষ, তা সে কি একটা কি স্টার না, ওটাও এক সেন্ট, একটা স্টার কামাই করে দেখা কন্টেন্ট মনিটাইজেশন থেকে।
ঠিক আছে? একটা স্টার কামাই করে রাখা কন্টেন্ট মনিটাইজেশন থেকে, তারপর আমাকে এসে বলবে যে এসে। চলো সবাই একটু ট্যাপ ট্যাপ করবে স্ক্রিনটাতে, ওকে? চলো রিমি সরকার দিদি ভাই ভালোবাসা দিয়ে দিলাম দশটা, ওকে? আমি কিন্তু প্রত্যেককে পোস্ট দেখতে চাই, ঠিক আছে? প্রত্যেকের কিন্তু পোস্ট দেখতে চাই, যারা যারা স্টার পাচ্ছ। বেশি কমেন্ট করলে ব্লক হয়ে যাচ্ছে। তোমার লাইভে এসে দুটো কমেন্ট করলাম, কাল থেকে এখন পর্যন্ত ব্লক ছিল। Oh my god, oh my god, oh my god, বেশি করতে হবে না। একটিভাবে পরিবারের সাথে যুক্ত থাকা অবশ্যই ভালোবাসা পৌঁছে যায়, একদম। আমি যুক্ত আছি, thank you so much দাদাভাই, শেয়ার করলাম, thank you so much. আমি হেরিয়ে গেলাম আবার ফিরে এসেছি। আচ্ছা আপনি হেরিয়ে গেছেন, আপনার আবার ফিরে এসেছেন, okay, thank you so much. চলো তোমাকে তোমাদেরকে আমি আজকে একটা জিনিস দেখাচ্ছি, কি দেখা দেখাবো? চলো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, ওকে? চলো আজকে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, চলো দেখো ওটা, ওকে? আজকের লাইভে যে এখন থেকে সোমা দিদি আর হচ্ছে রিমা সরকার, দেখতে পাচ্ছ? আর দেখো সকালে দিয়েছি, দেখো এই যে স্টার গুলো কি কোথা থেকে আসে, এগুলো স্টার গুলো কি এমনি এমনি চলে আসে? দেখো এগুলো কি এমনি এমনি চলে আসে? এগুলো সব কালকে দিয়েছি, দেখো এগুলো সব কালকে দিয়েছি, দেখো সব কালকে দিয়েছি, দেখো সব কালকে, দেখতে পাচ্ছ? এগুলো সব কালকে দিয়েছি, দেখো এগুলো টুডে, এগুলো টুডে, এগুলো সব ইয়েস্টারডে, দেখো এগুলো সব ইয়েস্টারডে, গতকালকে দেওয়া হয়েছে এই যে স্টার গুলো, দেখো এগুলো কি স্টার না? এগুলো স্টার না বলো? এগুলো স্টার না বলো? এগুলো কি স্টার না? না এমনি এমনি এসেছে এগুলো বলো? এগুলো কি স্টার নাকি? একটা একটা করে স্টার পাচ্ছে, তার জন্য এই কমেন্টে এসে বলে পালিয়ে গেছে, আর নেই। দেখো এগুলো কি স্টার না? এই যে এগুলো, এগুলো স্টার না বলো? এগুলো কি স্টার না? দেখো ইয়েস্টারডে, এগুলো সব ইয়েস্টারডে দিয়েছি, দেখো সব ইয়েস্টারডে দিয়েছি, দেখো এগুলো দেখতে পাচ্ছ কত কত স্টার গিয়েছে, কত কত স্টার গিয়েছে ইয়েস্টারডে, মানে আগামীকাল কত কত স্টার গিয়েছে দেখতে পাচ্ছ তোমরা? আর এখানে এসে নানান রকম বাজে বাজে কমেন্ট করে যাচ্ছে যত ফালতু লোক। চলো যাকে পিনটা দিয়েছি। আচ্ছা শাহনাজ আপু কি বলছে, আমার আন্তরিক ভালোবাসা রইলো সবার জন্য, আমার ছোট পরিবারের সবাই যুক্ত হয়ে যাবেন, আমার ছোট একটি উপহার পাঠালাম আপনার জন্য, নয়া সালের নতুন বছরের আপনার জন্য, বছরটা ভালো কাটুক, অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইলো। Thank you so much for fifty cookies, thank you so much প্রিয় আপু, thank you, thank you so much, thank you so much, thank you so much, thank you so much, thank you. গোলাপ ফুলে ভালোবাসা, নিজের নামটা একটু মেনশন দেবে আপু, ওকে? নিজের নামটা একটু মেনশন দেবে, ঠিক আছে? নিজের নামটা একটু মেনশন দেবে। চলো, তো এইসব বকাটে লোক যে কেন লাইভে আসে এটাই আমার মেন, মানে বুঝে পারি না কোথা থেকে আসে এগুলো। চলো, আচ্ছা যুক্ত হয়ে গেছি, thank you so much. গোলাপ ফুলে ভালোবাসা আপু একটা নিজের নাম মেনশন করবে, ঠিক আছে? আপু একটা নিজের নামটা মেনশন করবে, ওকে? টোয়েন্টি সেভেন ওয়াচিং আছো, নিজের নামটা একটু মেনশন করবে। চলো নিজের নামটা একটু মেনশন করবে, ওকে? চলো, ও my goodness, কে এসেছে, কে এসেছে? মহিবুল হক মাহি ভাই, ও my goodness, দাদা কেমন আছো বলো? অনেক সুন্দর অনুষ্ঠান ভাই বলে hundred hundred cookies, thank you so much, thank you, thank you so much, thank you so much প্রিয় ভাইয়া, thank you so much for hundred blessing, thank you so much, thank you. একদম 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 একদম। হ্যাঁ চলো, আমাদের সুচিত্রা দাসকে পিনে দিয়েছি, সবাই একটু যুক্ত হয়ে যাবে, each and everyone, okay? Each and everyone যুক্ত হয়ে যাবে। সুচিত্রা দাস, ওকে? সুচিত্রা দাসের পরিবারটা যাবে, তিরিশ মিনিট থেকে লাইভটাতে আছে, দশটা গ্রুপে লাইভটি শেয়ার করছে, তার পরিবারে কি যাবে? স্টার যাবে, কি যাবে? স্টার যাবে। প্রত্যেকটা মানুষ কিন্তু পোস্ট করবে, ওকে? প্রত্যেকটা মানুষের প্রোফাইলে কিন্তু আমি পোস্ট দেখতে চাই, যারা পোস্ট করবে না তারা কিছু পাবে না। যারা স্টার দিয়েছো, প্রিয় আপু একটা নিজের নাম মেনশন করো, আপু একটা মেনশন করো, দাদাভাই একটা মেনশন করো, ওকে? ভালোবাসা দিয়েছো, একটা নিজেদের নামগুলো মেনশন করবে। চলো ভালোবাসা ডান, ওকে? ভালোবাসা ডান। আগে তোমার লাইভে এসেছিলাম, ভালোবাসা দিলে না। আচ্ছা, আগে আমার লাইভে এসেছিলেন, ভালোবাসা পেলেন না, এসে চলে গেলে হবে না, এটা কোনো এমনি সম্পদ না যে এসেই আসার সাথে সাথে আহ পাওয়া যায় সবকিছু। এসে সময় দিতে লাগবে, সময় ধৈর্য নিয়ে থাকতে হবে, একে অপরের পরিবারে যুক্ত হবে, ঠিক আছে? তুমি তোমার মতো করে চালিয়ে যাও। গ্রামের মেয়ে, কত সুন্দর একটা কমেন্ট, কত সুন্দর একটা কমেন্ট, দেখে খুব ভালো লাগলো, thank you so much. চলো গ্রামের মেয়ে, গ্রামের মেয়ে, গ্রামের মেয়ে দশমী, নিজের নামটা একটু মেনশন করবেন দিদি ভাই, ওকে? নিজের নামটা একটু মেনশন করবেন দিদি ভাই, ওকে? শাহনাজ আপুকে দিয়েছি, সবাই একটু যুক্ত হয়, ঠিক আছে? করে দিয়েছি ভাইজান মেনশন, হ্যাঁ আমি দেখে নিয়েছি, আমি বসিয়ে দিয়েছি। চলো ইচ অ্যান্ড এভরিওয়ান একটু যুক্ত হয়ে যাবে, ওকে? ইচ অ্যান্ড এভরিওয়ান যুক্ত হবে। স্ক্রিনটাতে সবাই একটু ট্যাপ ট্যাপ করেন। ভালোবাসা চলে গেছে সুচিত্রা দাস, ওকে? ভালোবাসা চলে গেছে সুচিত্রা দাস। চলো সুচিত্রা দাস, এই যে এই ভিডিওটার মধ্যে দিদিভাই ভালোবাসাটা ডান করে দিলাম, ওকে? এই ভিডিওটার মধ্যে ভালোবাসাটা ডান করে দিলাম। চলো সুচিত্রা দাস দিদিভাই, এই ভিডিওটার মধ্যে ভালোবাসাটা ডান করে দিলাম তোমাকে, ওকে? চলো ঝটপট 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 ইচ অ্যান্ড এভরিওয়ান বন্ধুটা করবে, ওকে? বন্ধুটা করবে, বন্ধুটা করবে, ওকে? বন্ধুটা করবে। চলো যে এসে বলছো আগে লাইভে এসেছিলাম ভালোবাসা দিলে না, আমার এটা কোনো পার্সোনাল সম্পত্তি না যে লাইভে আসার সাথে সাথে তোমাদেরকে আমি ভালোবাসা দিব, ওকে?
মহিবুল দাদা ভাই, নিজের নামটা একটু মেনশন হবে দাদা, okay? Thank you so much for ভাই লাইভে আসার জন্য অনেকদিন পর। কেমন আছো বলো, কেমন আছো বলো মহিদুল দা, একটু কেমন আছো? অসাধারণ অসাধারণ অসাধারণ, thank you so much Deepika Chhontu. আচ্ছা, রুবিদা দিদিভাই এসেছে, কেমন আছো? আমি একদম বিন্দাস ফাটাফাটি আছে, তুমি কেমন আছো? Thank you so much লাইভে জয়েন্ট হওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা, ওকে? চলো ঝটপট যাকে পিনটা দিয়েছি যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আর স্টারটা পাওয়ার পরে পালিয়ে যাবে না কেউ, ওকে? স্টারটা পাওয়ার পরে কিন্তু পালিয়ে যাবে না, নাহলে কিন্তু নাম ডেকে ডেকে কিন্তু আমি খুঁজবো না এখানে আছে নাকি, ওকে? এখানে আছে নাকি খুঁজবো, ঠিক আছে? আর দেখবো কারা কারা পোস্ট করছে না। ষাটটা শেয়ার ডান করছি, thank you so much, অনেক অনেক ভালোবাসা, share done, thank you so much. চলো আমাদের শাহনাজ খাতুন আপুর সাথে একটু সবাই যুক্ত হয়ে যাও, ঠিক আছে? খাওয়া দাওয়া করছো? বাপন দা এসেছে, ও my goodness, Bapan the, Bapan the, Bapan the, thank you so much Bapan দা আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। চলো একজন বিগ সেন্টার, চলো বিগ সেন্টার আমাদের বাপনারি, বিগ সেন্টার, বিগ সেন্টার যাকে বসিয়েছি, big sender, each and everyone যুক্ত হয়ে যাবে। আমি ভালো আছি। চলো এ মহিদুল দা একটা নিজের নাম মেনশন করবে দাদা, নিজের নামটা একটু মেনশন করবে দাদা, ওকে? চলো ষাটটা গ্রুপে শেয়ার ডান করেছি পিঙ্কি সিংহ দিদি, thank you so much, thank you so much, thank you so much. ওটা কোথায় গিয়ে ঠিক করতে হবে বলে দাও, ওটা কোথায় গিয়ে ঠিক করতে হবে বলে দাও। ওটা ওটা তুমি কোথায় গিয়ে ঠিক করবে, ওটা তুমি একটা ইউটিউব দেখে নেবে, ঠিক আছে? একটা ইউটিউব দেখে নেবে যে আমার প্রোফাইলের ফলোয়ারটা আমি প্রাইভেট করে ফেলেছি, ওটাকে পাবলিশ কিভাবে করব যদি না।